33 কাকড়াবন শালগড়া মণ্ডলের উদ্যোগে রবিবার বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় ধুচিকলা এলাকায়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায় প্রমুখ। মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, রাজ্যের 2,49,339 জন কৃষকের অ্যাকাউন্টে 684 কোটি টাকার ওপরে পৌঁছে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ফসল বীমা যোজনায় আগে কৃষককে দিতে হতো 220 টাকা করে, আর বিজেপি নেতৃত্বাধীন সরকার আসার পর দিতে হচ্ছে মাত্র 10 টাকা করে।
মঞ্চে উপস্থিত রয়েছে।
বলবো যে বিভিন্ন জিনিস এখানে সুগন্ধি ধান, আনারস, গোলমরিচ, আদা, হলুদ, লঙ্কা, লেবু, সুপারি ইত্যাদি চাষ করা হচ্ছে আজকে সমগ্র TRIPURA তে, আর বিশেষ করে আপনাদের এই কাকড়াবন এলাকায়। আমি ধন্যবাদ দেব এখানে মাননীয় বিধায়ক মহোদয়কে এবং মাতাবাড়ির মাননীয় বিধায়ক এবং আমাদের এখন যিনি অর্থমন্ত্রী TRIPURA সরকারের, উনি যখন এগ্রিকালচার মিনিস্টার ছিলেন, মানে চারিদিকে অনেক জায়গায় আমি দেখেছি অনেক বেশ ভালো কাজ উনি করেছেন, সেটা কিন্তু এখানেও আমি দেখতে পেয়েছি এবং ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। বর্তমানে রাজ্যে মোট 20,161 হেক্টর এলাকায় এই ধরনের জৈব ফসল, যেটা আমি বললাম সুগন্ধি ধান থেকে শুরু করে গোলমরিচ, এগুলো তৈরি হচ্ছে, প্রডিউস হচ্ছে এখান থেকে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কৃষকদের সম্পর্কে মানে এত বেশি, উনি প্রথম যে কাজটা করলেন 2014-র আগে, যে কৃষকদের, আমাদের সারা ভারতবর্ষের বেশিরভাগ যে জায়গা সেখানে কৃষি জায়গা এবং কৃষক সম্প্রদায়ের লোক সবচেয়ে বেশি থাকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি উনি শুরু করেছেন।